মো তার বুইয়ারে কইছি হান আনবার লাই, বুইয়া হানও আনে না। এবার অন হান এগুন শেষ অই যাইতো না, এবার গাই কত করে খাম। আর বাবু বুঝি না, এই গ্রামে ইতিও সেরা, হিতিও সেরা, বেক সেরা, আঁই লাগে যে মেনষর একটা ফেরা, মাগো টেঁয়া কোগান সুদুররে দিছি। ও মা গো মা, দিবার কোনো খবর নাই।
কি গো আফা, আঁই তো আন্নে আঁরে দে দে হানের বাড়াইকে গুন জ্বালাইছেন, আন্নের হিসাব কিতাব তো আঁই বুঝলাম।
বাবুরে হানের অন যে দাম, আঙ্গো বুইয়ারে কইছি আর বুইয়া হানও আনে না এটা। আর শেফালি, একার কথা কইতাম তোরে। তুই আঁর টেঁয়া এগুন নিছিস, বালা কথা, তোর সুদের সুদ কোকা খাইলে খাইয়ারি। তো তুই সুদের টেঁয়া দিস না, হাজার টেঁয়া দিস না কে? তোর এই ক মাসের সুদ আটকিছে, তুই আঁরে ক।
কি আর আফা, তুই দে কথাবার্তা লেকম সারা কর, জান্না এন্না করি কথা কইয়ালাস, তোর তো হিসাব কিতাব তো তোরে মাসে না খালি টেঁয়া এগুন দিতে পারি না, সুদের টেঁয়া এগুন।
তো তোর লই কি আর ও মা।
প্রতি মাসে মাসে তো তোরে I I টেঁয়া এগুন দি গেছি।
ও মা রে, তুই মিছা কথা কেনে কস? আজ 3 মাসের সুদের টেঁয়া আটকিছে, তুই বুঝি 3 মাসের টেঁয়া এগুন
তুই খাতা উল্টাই চা গো, হিসাবের খাতা উল্টাই, তুই খালি এ মাসের টেঁয়া হাইবি, রানিং মাস ইগার। মানুষের সুযোগ সুবিধা তোরা বুঝস না, সুদের উপরে তোরা যেগুনে টেঁয়া পয়সা লাগাস, মানুষের অসুবিধা হইতে পারে না। আঁর জামাইগে অসুস্থ, আজ 1 মাস ধরি হাতে ঘর বইডে।
ও মা খা তিতি কথা বিকেনে মিছা কথা বানাইলেছে।
গো, না টেঁয়া দিতে পারি না।
3টা মাসের সুদের টেঁয়া তোর কাছে হামু, অন তুই আঁরে করে কি তুই 3 মাসে না, তুই 1 মাসে। বাবুরে মনা এতখান জানি না তুই যা টেঁয়া কেনে দিবি, দিবি। দিবি। আঁই তোর ল্যাংড়ায় আসারি করতাম, আঁর কাছে এখান ভালা লাগে না।
আঁই কোনো তোর টেঁয়া ডুঁ অন দিতে পারতাম না। তুই আঁর টোড়ার উপরে ছুরি বইয়া দিলে আঁই কোনো হাইতাম না, আঁই টেঁয়া দিতাম। আঁর বেডা অসুস্থ, হ্যাঁ। আঁর বেডা ঘর বইডা। আঁই তোর টেঁয়া দিমু কন্তন, অন হান এক কিলি খাওয়াইবি নি ক?
না,
তুই ফোন দিছ তাই বেলা একখানা দেয়া করবি।
তুই ইন্দি ভাই, হুন, হুন শেফালি বেজাল করছে, বেজাল করতে আমার মনে চা না, বুঝে তেনে টোড়া একখান অপারেশন করাইছি, যাবা ইন্দি। ভাই, তুই অন আশা করি ক টেঁয়া দিবি না না দিবি কোনটা?
আঁই অন টেঁয়া দিতে পারতাম না রে বোন।
হ্যাঁ?
পারতাম না।
তো তুই আঁরে হাজার টেঁয়া দিয়ে গেলা, যা সুদ লাগতো না, যা। যখন তোরা দিতি না, তোরা যখন টেঁয়া লইকে সিলিমিলি করবি, আঁরে হাজার টেঁয়া দিয়ে গেলা।
তাই কন্তন দিমু অনকে
কন্ত তুই চুরি করে দে, নইলে দাড়ি করে দে, সেটা তুই জানস। আর তো জানবার বিষয় নয় তো। টেঁয়া দিয়ে কি তোর হিসেবে তো মনি
তো তুই জানে শুরু করছত লাজেন আর ঘরর টিন টুন এখানে রে খুলি আঁই আজকার আফে বেশি তোর টেঁয়া এগুন দিয়ে
দিয়ে লাইবি, দিবি না, তোর লগে কি আর কথা হইছে না? তোর বেডা অসুস্থ হবো, হেতে তুই টেঁয়া দিতি না, তোর উগারে উতরিতানি হই যাইবো, এ টেঁয়া দিতে না, এখান কি তোর লগে আগে কথা হইছে নি? স্টাম্প আছে, স্টাম্প।
তা স্টাম্প আছে দে, ইয়ে তো তোর লগে নরম গলা কথা কইয়ে, নইলে তো তোর লগে আর নরম গলা কথা কইতাম।
কি তুই কি আর চুল চুলা দিতি?
তো চুল চুলাই দিতাম না তোর।
হেগেন আগের দিন বাঘে খাই লাইছে, হেগেন অন নয়।
অন ঠেকছি দে, ইয়ে তো তোর কাছে আই
না, ঠেকা মেকা তো জানি না, ঠেকা মেকা জানি না, তুই আর টেঁয়া গুন দে, অফ কর। টেঁয়া লাগে, 1 মাস লইলো দিয়ে।
আসসালামু আলাইকুম আফা, ভালা আছেন নি?
ওয়ালাইকুম সালাম। কি হলা, তুই একা গাড়া উড়ি যার কি দেয়? মোটার বেড়ি।
অভ্যাস না খারাপ।
ইতি জানি কি রে?
হিটিং এ না, এটা আসামি, আসামি রচ্ছি এই যে।
ওই যে তুই আনের কাছে এখান ইয়ার কথা কইবে লাইছি।
কি এর কথা?
আঁর হোলাগর বিষয় আইছে, অঙ্গে টেঁয়া কি ছিল বলি বিদেশ হারাইতে হারিয়েন না, বাবুরে কত অভাবে আছে।
তো না কিতাম।
অঙ্গে থাকলে টেঁয়া 1 লাখ দেন না।
বাবু আঁর কাছে কোনো টেঁয়া, এখান কোন কত করেছে, কসেন?
তো ইতিরে তো বলে 1 লাখ টেঁয়া দিছেন, ইতি জামাই অসুস্থ, ইতি জামাই রিক্সা চালায়, ইতি জামাই
হানের দাম বেশি, ধরছে।
করেন কাম নেই। এত কষ্ট করি আনে বাইত আইছি, আড়ি হানে কিলিয়ে বিজি খাবাইতে।
তো আর হান আনতে হইব তো, কি আর? হানের দাম বেশি না, দেখো।
তুই আবার এখানে আই কতদিন কইছি, আমি 1 লাখ লইছি তুই ইয়ান কইবার কাম কি?
কি এ বেজার তুই? ও মা গো, ভাবি, তুই তো নামাজ কলমা হইয়ে বেডি রই, তুই লগে লগে ইয়া করে দিবি।
হিতি খাত মানুষের চোর বানাই লাই, হিতি এক্কা। অন হুন, 1 লাখ টেঁয়া দিমু।
তুই হে কথা
1 লাখ টেঁয়া দিমু, 1 লাখ টেঁয়া সুদ দি তিরবি।
কত করি?
1 লাখ টেঁয়া সুদ আইবো তোর ইয়া 10,000 টেঁয়া করি।
আইয়ো কা?
10,000 টেঁয়া।
কা?
তো মা, কা কি? তাহলে তুই কোন মতন লইলে লগ হই, এটা তোগো ব্যাপার। জানবারও বিষয় নয় এটা।
আকানা কম চাই আর না, তুই হোলা যদি হিনে সারি ন করতে পারে, তুই এবারে টিয়া গুন তো আমি ভিক্ষা করি করি দিতে হইব।
ভিক্ষা করি তো দেস না, তুই জিয়েন তুই দেস না, তোর ঘর বেচি দেস যেটা তুই, হেগেন তো জানার বিষয় নয়। সুদ খাই, সুদের টিয়া টাটকা সুদের টিয়া দি দিবি।
বাবুরে, টিয়া পয়সা লাই কোগালা আইছি অভাবে, আঁর কাছে থাকলে আনি নিবেন, আর আনের কাছে থাকলে আই নিমু, এইটাই তো।
আচ্ছা, হুন, মাগরিবের হরে দি আইস কথা, আমগো রোকসানার বা আইয়ক, রোকসানার বা আইলে হিতে কথা কমু।
ওকে দিয়ে নাই বলছি কিলে?
হিতি কিলে বলিছে, হিতি আঁর টিয়া আনিছে, টিয়া আনি, হিতি অ পর্যন্ত দেন না।
তুই টিয়া এখন দেস না কা?
কি
রে, তোর কিছুদিন আগে ঠুন্ডা হিসে দি হিসি যেন, তোর অন আক্কল জ্ঞান অন। হাতা কুয়ানি লই। তুই আঁর হাতা এগুন লু কুয়াই লই যাস গই।
ও মা, মা, হিতি আতুন এদিনকে এক কাপ নুন নিছে, নুন পর্যন্ত দি জানো, হিতি আবার আলগ ইনো কোড়া দের।
অন আঁর বেড়া অসুস্থ হইছে, আর হিতি তুই টিয়া গোগা নিছি, তুই আয় আবার হিয়া না।
টিয়া এগুন অন কেনে দিবি দে, তোর টিয়া এগুন আই অনি তিরে দিতে হইব।
হ্যাঁ, টিয়া
এটা করে আই লাভের ফের লাভ দিয়ে আই ইয়া করন লাগতো না।
আয় হ্যাঁ? তেন কোন তোর এই মাসে টিয়া দিতাম।
তুই কোনে দিবি, দিবি হেতে।
কেনে দিবে, দি দিবে, এতদিন কেনে টিয়া রাখে?
আচ্ছা, ইন তো নুড়ি যা, যা। জিয়ানে ইয়ানে আয় ক্রিমিনালি কর।
ক্রিমিনাল উচিত কথা কইলে ক্রিমিনাল।
বাবু।
হিসি যেন তোর আক্কল না।
ও সে যা, যা, গদ্দু গাছুন যা গই।
আর নুন কেন, আর নুন কেন দিয়ে আইবি?
এ শেফালি খা, কোন জারি?
কি আরে?
আর মরিচ এক কোটা নিছে দিন, এক কোটা মরিচ গুন দি দেস। টিয়া তো আন দিতে না জানি।
তোর হিসাব কিতাব তো বুঝলাম না, তুই জাগা জাগায় কার বেইজ্জতি করস?
তো বেইজ্জতি কি কইলাম? মরিচ নিছে।
অভাবে উঠলে হইছি আরে, তুই হেলে বিজি একটা জাগা
তোর বুঝে একটা নাই, সেই যায়, তো এটাই কিছু বুঝলাম না। মরিচ নাই, নুন নাই, এটা নাই, সেটা নাই, কোনো কিছু। তো এবার সংসার কিলে করস তুই? আছে নি তঙ্গ গেরামে একে সুদি মহিলা আছে নি? থাকলে ইঙ্গিনে মেনশন দিও।